আসসালামু আলাইকুম সবাইকে। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করব সবাই সুস্থ আছেন আর ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাকে তো দেখেই বোঝা যাচ্ছে আমি একদম ফাটাফাটি আছি। আমাদের এখানে এখন cherryblossom হয়েছে। এখন তো ইউটিউবে আর ফেসবুকে সব জায়গায় শুধু cherryblossom-এর দেখা দেখা যায় আর কি। এক এক সময় এক একটা ভাইব ওঠে। এখন cherryblossom-এর ভাইব। ওয়েল, cherryblossom-টা এখন আবার এই যে নিচে পড়ছে, কিছুদিন পরে ঝরে যাবে। cherryblossom যারা দেখেছেন ভিডিও টিডিও তারা সবাই জানেন এটা সিজন এত অল্প সময় থাকে, মাত্র 10 দিনের মতন থাকে আর কি। তো টুপ করে ফুটে আর টুপ করে ঝরেও যায়। আর বৃষ্টি পড়লে একদমই থাকে না, মানে 7 দিনেরও কম থাকে, এরকম একটা অবস্থা। তো আজকে আমরা ঘুরতে আসছি, এখনো পুরোপুরি আছে মোটামুটি, এই যে সুন্দরী আছে। এখন একটু পড়ন্ত বেলা, বিকেল হয়ে গেছে। আর প্রথম থেকে ফুলগুলো একটু ডার্ক ছিল, লাইক একটু বেশি গোলাপি, রানী গোলাপি টাইপের ছিল, এখন একটু হালকা হয়ে গেছে। তারপর আস্তে আস্তে আরেক অ্যান্ড then বাতাস আসলে সব ঝরে যাবে, সব শেষ। তো তার আগে একটু ভাবলাম একটু করে একটু ঘুরে দেখে যাই। এই জায়গাটাতে অনেকগুলা গাছ আছে একসাথে, দেখতেই পাচ্ছেন আমার পিছনে সবগুলো গাছ, চেরি গাছ, কি সুন্দর। cherryblossom-এর পাশ দিয়ে হাঁটলে না একটু ভাব আসে, একটা অন্যরকম ভাব আসে নিজের, মানে প্রত্যেকটা মেয়ে মনে হয় এখানে cherryblossom-এর পাশে আসলে একটু নিজের একটু অন্যরকম ভাবে, খুব সুন্দর লাগে। আর আমি এই জামাটা হচ্ছে চেরি ব্লসমটা কাছ থেকে কিন্তু আরো বেশি সুন্দর।
Like a dream.
It's like a dreamy dream. Yes. দেখেছো এত সুন্দর। আর এই গাছটায় পাতা কম, ফুল বেশি। যখন Cherry ফুল ফুটে পাতা আসলে কমই থাকে, পাতা অনেক কম, দু একটা পাতা থাকে, আর পুরোটা জুড়ে শুধু ফুল আর ফুল থাকে।
Completely full.
এই জন্য cherryblossom-গুলো এত সুন্দর দেখা যায়।
ইউরোপে এটা আমার সেকেন্ড ইয়ার। তো ফার্স্ট ইয়ার আমি মিস করে গিয়েছিলাম, আমি দেখতে পাইনি। সেকেন্ড ইয়ারে দেখলাম ইউরোপের এই ছোট্ট গ্রামে এত সুন্দর চেরি ফুলের যে সৌন্দর্যটা, শুধু আমি একা দেখবো কেন, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো প্লিজ লিখে জানাবেন। আর যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট একটা ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।